ঠাকুর ঘরের কি অবস্থা, কতদিন ঠাকুর দেওয়া হয়েছে না, কি অবস্থা হয়েছিল। এটা হচ্ছে।
হ্যালো my lovely viewers, আমি রাখি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome. তো দেখেন কীরকম তুফান আইছে আজকে, মানে এত পরিমাণে বাতাস, দিকে আইছে না তুফান আর কি, মানে বাতাস দিয়ে পরে কি ঠিক হয়ে গেছে আবার। আর আমি আজকে ঠাকুর ঘর, তো আমি কীরকম আমার সারাদিনটা গেল আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। মানে এত পরিমাণে বাতাস, দেখো না, চাল সারা উড়াই নিয়ে যার গিয়া। কতদিন হয়েছে ঠাকুর ঘর কি ধরা হয় না, ছোঁয়া হয় না কি, এই অবস্থা হয়ে গেছে ঠাকুর ঘরের। তো আজকে ভাবলাম ওই ঠাকুর ঘরটাও একটু পরিষ্কার করি। আর ঠাকুর ঘর পরিষ্কার করতে গিয়ে দেখি এত পরিমাণে তুফান আইছে, বাপরে বাপ। দেখো আমি কীরকম পরিষ্কার করি। ঠাকুর ঘর ঝাড়াই উড়াই দিচ্ছে, ঝাড়াই ভিডিওটা করছি না। তো ঝাড়াইয়া তারপরে জায়গাটা একদম ইন্দুরে এত মাটি উড়ে গেছে, তারপরে জায়গাটা মাটি পরিষ্কার করিয়া তারপরে ওই মানে জায়গাটা লেপে উপরে সুন্দর করে রাখলাম। এখন স্নান টান করে আইয়া তারপর ঠাকুর দিমু দেখবা। এই তো আকাশের অবস্থা দেখো কীরকম কীরকম কালো করে মেঘ আনের। স্নান করে ঠাকুর উপর দিলাম। আজকে ফুল গাছে একদম ফুল পাইছে, আমি সাদা ফুলটা পাইছি, গাছে একটা ফুল নাই। ঠাকুর দিছে আমি দিয়া। কীরকম আছে জানাইও। তা আমার ঠাকুর দেওয়া পুরো কমপ্লিট। তো আমাকে দেখাই একবার তোমরা। দেখেন লক্ষ্মী নারায়ণ রাধাকৃষ্ণ আছে না, আর এখানে দুর্গা ঠাকুর, গণেশ ঠাকুর, এখানে দুজন দুই রকমের লক্ষ্মী ঠাকুর, আর এখানে লিখা রাধাকৃষ্ণ। নেক্সট একটা ব্লগে দেখা হয়, বাই বাই।